Hello বন্ধুরা, welcome to my channel Let's Create with me. আজ মহাষষ্ঠী। মহাষষ্ঠীর এই পূর্ণ লগ্নে ভিডিও শুরুতেই আমার সকল দর্শককে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা দেখব দু হাজার পঁচিশে তৈরি দ্বিতীয় দুর্গা মূর্তিটির প্রথম পর্ব, অর্থাৎ মাটি দিয়ে তৈরি করার কমপ্লিট প্রসিডিওর। চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই বেসটা বানিয়ে রেখেছিলাম এবং পিছনের যে গোল আকৃতিটা, এই দুটোকেই বানিয়ে একটু শুকনো করে নিয়েছিলাম, যাতে কি হয় আমার পুরো স্ট্রাকচারটাকে করতে আরও সুবিধে হয়। এবং তারপরে ধীরে ধীরে শুরু করেছিলাম সিংহের মুখ এবং মহিষের মুখ দিয়ে। তো এই সিংহের মুখ এবং মহিষের মুখ আমি এইগুলোকে বানিয়ে নেওয়ার পরে বেসের সঙ্গে অল্প একটু আঠা দিয়ে অ্যাটাচ করে নিয়েছিলাম এবং তার সঙ্গে সঙ্গে নরম ক্লে দিয়ে আমি পুরো জিনিসটাকে ভালোভাবে বসিয়ে নিয়েছিলাম। সেম প্রসিডিওর অ্যাপ্লাই করেছিলাম দুর্গার মূর্তিটিকে, মানে দুর্গার যে মেন বডি স্ট্রাকচারটা সেটাকে যে পিছনের চালাটা সেই চালার সঙ্গে অ্যাটাচ করার জন্য। এবং এখানে যেমন ধীরে ধীরে আমি প্রথমে বডিটা বসিয়েছি এবং তারপরে মুখটা বসিয়েছি, পা, তারপরে পাটা অ্যাটাচ করেছি। এভাবে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ অল্প একটু আঠার সঙ্গে দিয়ে আমি পুরো বডি পার্টগুলোকে অ্যাড করে নিয়েছিলাম। এবং এখানে সবসময়তেই আমি আঠার সঙ্গে সঙ্গে অল্প একটু নরম কাদা মাটিও ইউজ করছিলাম, যাতে কোনো জায়গায় ফেটে না যায় বা ছেড়ে না যায়। তো এই কাজটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে এবারে পালা দুর্গা মূর্তিটি কমপ্লিট শাড়ি পরানো। তো শাড়ি পরানোর জন্য আমি প্রথমে কিছুটা কাপড়কে মাটির সঙ্গে লেপে নিয়ে, মাটি লেপে নিয়ে সেটাকে লাগিয়ে নিয়েছিলাম এবং তারপরে অল্প অল্প করে কাদার পাতলা স্তর তৈরি করে, পাতলা লেয়ার তৈরি করে আমি এটার সঙ্গে অ্যাটাচ করছিলাম। প্রথম কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে যাতে পুরো মূর্তিটি কোনোভাবে এই কাপড়ের জায়গাটা ফেটে না যায়। তো আমি প্রথমে সেই কারণেই কাপড়টা ইউজ করেছি এবং তাতে কিছুটা কাদা লেপে নিয়েছি, যাতে খুব ইজিলি আমি পরের কাদার লেয়ারগুলোকে অ্যাটাচ করতে পারি। তো এবারে মোটামুটি দুর্গাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে বেশিরভাগটাই, তো আমি কি করলাম, সিংহের ফেসের যে ডিটেলিংগুলো সেই ডিটেলিংগুলো মানে কেশরের পোর্শনটা আর ডিটেলিংগুলো আমি করে নিয়েছি। এবং তারপরে সিংহের যে পা দুটো এবং মহিষের কান, এই পোর্শনগুলোকে আমি একটু ডিটেলিংটা কমপ্লিট করে নিয়েছিলাম। এবারে পালা দুর্গার যে বাকিটুকু পোর্শন, মানে পায়ের পোর্শনটা আমি বাকি রেখেছিলাম, যেহেতু সিংহের ফেসের সঙ্গে কাছাকাছি থাকছে, তো সিংহের ফেসটা কমপ্লিট করে নেওয়ার পরে আমি পাগুলোকেও অ্যাটাচ করে দিয়েছিলাম।
এবারে পালা হচ্ছে কার্তিক, গণেশ, মানে বাকি ছেলে মেয়েগুলোকে তৈরি করা। তো সেগুলোকে আমি আস্তে আস্তে প্রথমে কার্তিক আর গণেশকে এদেরকে মেন চালার সঙ্গে আঠা দিয়ে জুড়ে নিয়েছিলাম বডির পোর্শনটা। তারপরে আস্তে আস্তে মুখ, দুজনকারই মুখটা বসিয়ে নিয়েছিলাম এবং তারপরে হাত, পা এগুলোকে আস্তে আস্তে জয়েন করেছিলাম। পা বলতে এখানে বেশিরভাগটাই আমি ধুতির পোর্শন তৈরি করে নিয়েছিলাম আগেই, ছোট ছোট দুটো কাদার বল করে সেগুলোকে অ্যাড করে নিয়ে আমি ধুতির পোর্শনগুলোকে করে নিয়েছিলাম। তো এখানে শুধুমাত্র হাত, পা, উড়ুনি, গলার হার এগুলোকেই মেনলি তৈরি করেছিলাম এবং অ্যাটাচ করেছিলাম। যেমন এখানে প্রথমে কার্তিকের দেখালাম, এরপরে গণেশের সেমভাবে আমি হাতগুলোকে প্রথমে জয়েন করে নিয়েছিলাম, তারপরে গলার হারটা বসিয়েছিলাম। তো এখানে পজিশানগুলোকে আমি আগে থেকেই একটু সেট করে রেখেছিলাম, মানে ডিটেলসগুলো পজিশান ডিসাইড করে রেখেছিলাম, যাতে কি হয় আমি যখন আঠা লাগাচ্ছি তখন আমি ঠিকঠাকভাবে বসাতে পারি। তো এইভাবে কার্তিক এবং গণেশ কমপ্লিট হয়ে যাওয়ার পরে পালা ছিল সরস্বতী এবং লক্ষ্মীকে বসানো। তো সরস্বতীকে প্রথমে আমি বসিয়ে নিলাম, পজিশান অনুযায়ী বডিগুলোকে সেট করে নিয়েছি এবং ফেসটা সেট করে নিয়েছি। তারপরে আস্তে আস্তে আরও ডিটেলিংয়ের জন্য হাতগুলোকে অ্যাড করেছি, গলার হার অ্যাড করেছি, মানে যতটা ডিটেলিং আমার করার দরকার আমি সেই অনুযায়ী ডিটেলিংগুলো করেছি। তো এখানে কমপ্লিট মুখগুলো তৈরি করা বা হাতগুলো তৈরি করা এগুলোকে ডিটেলসে দেখাতে পারিনি, কারণ সেগুলোকে ডিটেলে দেখাতে গেলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা লেন্দি হয়ে যাবে। সেই কারণে আমি পুরো জিনিসটাকে ওভারঅল দেখানোর চেষ্টা করেছি। যদি মনে হয় যে আপনাদের কোনো জায়গায় আরও ডিটেলিং দেখার দরকার আছে তাহলে সেইভাবে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেই অনুযায়ী আরও ভিডিও তৈরি করে প্রোভাইড করতে পারি বা আরও আপলোড করতে পারি। তো এখানে মোটামুটি ওভারঅল যখন আমার কমপ্লিট হয়ে গেছে, দুর্গার হারটা দিয়ে আমি পুরো জিনিসটাকে ফিনিশ করেছিলাম। এবং এবারে পালা জাস্ট চালার যে ডিটেলিংগুলো সেগুলো করা। তো চালার যে ডিটেলিংটা সেটা আমি কিছুটা বর্ডার হিসাবে কিছুটা করেছিলাম। তো সেই বর্ডারটা আমি যেমন দেখালাম একটু রোল টাইপের করে নিয়ে আমি ধারগুলোতে পুরোটাতে অ্যাটাচ করে দিয়েছিলাম আঠা দিয়ে, এবং তারপরে আস্তে আস্তে জাস্ট ওয়াটার ব্রাশ করে করে, মানে একটু জলে তুলিটাকে চুবিয়ে নিয়ে পুরোটাতে ব্রাশ করে পুরোটা একদম ফাইনাল মসৃণ লুক ক্রিয়েট করেছিলাম। এই তুলিটা দিয়ে জল ব্রাশ করলে কি হয়, অনেকটা মসৃণ ভাব আসে এবং মূর্তিটি আরও সুন্দর দেখতে লাগে দেখতে লাগে। তো এটাই ছিল আমার কমপ্লিট লুক এবছরের তৈরি দ্বিতীয় দুর্গা মূর্তির। তো ভিডিওটি কেমন লাগলো এবং দুর্গা মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।